নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প আমার মুক্তি আলোয় আলোয়, কলমে দেবযানী। ঘড়িতে সকাল 7টা বাজে দেখে মাথায় বাজ পড়ল অনিন্দিতার। 1 ঘন্টার মধ্যে রেডি হয়ে অফিসের জন্য বেরোতে হবে। অনিন্দিতা উঠে দেখল বিছানার ওপর পার্থ মুখ কাচুমাচু করে বসে আছে। আজ থেকে ঠিক 5 বছর আগে একটা গাড়ি দুর্ঘটনায় পার্থর কোমর থেকে শরীরের বাকি অংশে কোনো সাড়া নেই। চিকিৎসার কোনো ত্রুটি হচ্ছে না, কিন্তু তবুও কোনো সাড়া মিলছে না। অনিন্দিতা পার্থর মুখ দেখে বুঝল আজও মনে হয় বিছানা ভিজিয়েছে। পরিস্থিতিকে সহজ করতে অনিন্দিতা বলল, চলো তোমাকে বাথরুমে বসিয়ে দিয়ে আসি। পার্থ মুখ নিচু করে বলল, রোজ তোমাকে এইভাবে বিব্রত করতে আর ভালো লাগে না। অফিস থেকে বাড়ি ফিরে তোমার সব কথা শুনবো, ঠিক আছে? এখন চলো বাথরুমে। তোমার বিরক্তি হয় না আমার ওপর? অনিন্দিতা বলল, কে বলেছে হয় না? হয়তো, কিন্তু ওই বিরক্তিটাকেই যে বড্ড ভালোবাসি আমি। পার্থ শুকনো মুখে ফিকে হাসল। আজ ফিরে এসে তোমায় চাউমিন করে দেবো। রোজ রোজ বসে মুড়ি চেবাও আমার একদম দেখতে ভালো লাগে না। পার্থকে স্নান করিয়ে বিছানার চাদর কেচে 15 বছরের মেয়ে শাহানাকে স্কুলে পাঠিয়ে দুমুঠো ভাত কোনো রকমে মুখে দিয়ে অফিস বেরোলো অনিন্দিতা। পার্থর দুর্ঘটনার পর চাকরিটাও পেলেও বর্তমানে বেতন অনেকটাই কম, তাই ভেবেচিন্তে পা ফেলতে হয় অনিন্দিতাকে। তার উপর রয়েছে পার্থর চিকিৎসার বিশাল খরচ। মেট্রোতে উঠে অনিন্দিতা দেখল সিনিয়র সিটিজেনের সিটগুলোতে বসে কতগুলো কলেজের ছেলে মেয়ে নিজেদের ফোন নিয়ে ঠাট্টা তামাশা করছে, আর ওদের পাশেই দুজন বয়স্ক ভদ্রলোক অসহায়ের মতো দাঁড়িয়ে আছেন। দৃশ্যটা দেখে অনিন্দিতার খুব রাগ হলো। আশেপাশের লোকজনও যে যার মতো ফোন নিয়ে মেতে আছে। আজকাল মানুষের হাতে এই মোবাইল চলে আসায় প্রতিবাদের ইচ্ছাটাও কেমন যেন অনেকটাই কমে গেছে। একটু দাঁড়িয়ে যেতে পারলেই ফোনটা হাতে নিয়ে দিব্যি সময় কেটে যায় সকলের। কে আবার ফালতু ঝামেলায় জড়াবে? অনিন্দিতা ভিড় ঠেলে এগিয়ে ছেলে মেয়েগুলোকে বলল, হাসি ঠাট্টাটা দাঁড়িয়ে করলে ভালো হয়। দুজন বয়স্ক মানুষকে দাঁড় করিয়ে রেখে সিটে বসে হুল্লোড় করতে লজ্জা করছে না তোমাদের? অনিন্দিতার কথা শুনে ছেলে মেয়েগুলো উঠে যাওয়ায় ওই দুজন ভদ্রলোক পরম স্বস্তিতে সিটে বসে অনিন্দিতার দিকে তাকিয়ে বলল, ভালো থেকো মা। অফিসে ঢুকে অনিন্দিতা নিজের টেবিলে বসে মন দিয়ে কাজ করছিল। পাশের টেবিল থেকে কমলেশ উঠে এসে বলল, আর চলুন না কফি খেয়ে আসি। এই লোকটি গত 5 বছর ধরে নানা অছিলায় অনিন্দিতার কাছে আসার চেষ্টা করে, কিন্তু অনিন্দিতা পাত্তা না দেওয়ায় বেশি সাহস দেখাতে পারে না।
কমলেশ আবার অফিসের বসের খুব কাছের লোক, তাই একে চট করে খারাপ কথাও বলা যায় না। কমলেশের প্রস্তাব শুনে অনিন্দিতা আজ হেসে বলল, নিশ্চয়ই যাব কমলেশ দা। 5 বছর পর বরফ গলেছে ভেবে কমলেশের আর আনন্দের সীমা রইল না। অফিস ছুটি হওয়ার পর কমলেশ ছুটে এসে অনিন্দিতাকে বলল, কি হলো, যাবে না? অনিন্দিতা ব্যাগ গুছিয়ে বলল, হ্যাঁ যাবো তো, সবাই আসুক আগে। কমলেশ অবাক হয়ে বলল, সবাই মানে? অনিন্দিতা হেসে বলল, আপনি যে আমাদের সবাইকে আজ কফি হাউসে নিয়ে যাবেন সেটা আমি অলরেডি সকলকে জানিয়ে দিয়েছি। ইতিমধ্যে বাকি কলিগরা এসে বলল, কমলেশ তো আমরা সবাই রেডি, ভাগ্যিস অনিন্দিতা বলল আমাদের, নয়তো বড় মিস হয়ে যেত। কমলেশের মুখটা তখন দেখার মতো হয়েছিল। যাই হোক, কমলেশ মুখ হাঁড়ি করে সবাইকে নিয়ে কফি হাউসে পৌঁছানোর পর অনিন্দিতা বলল, সরি কমলেশ দা, একদম ভুলে গিয়েছিলাম পার্থর কিছু মেডিসিন কেনার আছে। অনিন্দিতার কথা শুনে বাকিরা বলল, সে কি তুমি চলে যাবে? আমাকে যেতেই হবে, কোনো উপায় নেই। আজ দোকান বন্ধ হয়ে গেলে খুব মুশকিলে পড়ে যাব, কিন্তু তোমরা আনন্দ করো, নয়তো আমার খুব খারাপ লাগবে। অগত্যা কমলেশ মুখ চুন করে সবাইকে নিয়ে কফি হাউসে ঢুকলো। অনিন্দিতার বাড়ি ফেরার পথে একটা কোচিং সেন্টার পড়ে। কোচিং সেন্টারের বাইরে কিছু বখাটে ছেলে বসে আড্ডা মারে আর মেয়েরা ক্লাস করে বেরোলেই নানাভাবে ওদের বিরক্ত করে। প্রতিদিনই বাড়ি ফেরার পথে অনিন্দিতার একই দৃশ্য চোখে পড়ে, কিন্তু আজ একটু বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছিল। একটি মেয়েকে একা পেয়ে ছেলেগুলো গায়ে হাত দেওয়ার চেষ্টা করছিল। অনিন্দিতা চারপাশটা চোখ বুলিয়ে দেখল কোথাও কেউ নেই, কিন্তু অনিন্দিতার মনে হলো আজ যদি ছেলেগুলোকে না থামানো যায় তবে কাল মেয়েটাকে তুলে নিয়ে যেতে ওরা দ্বিধাবোধ করবে না। তাই কোমরে আঁচলটা গুজে নিয়ে অনিন্দিতা সপাটে ছেলেটার গালে এক চড় কষালো। অনিন্দিতাকে দেখে মেয়েটা মনে সাহস পেল। যখন অন্য একটি ছেলে অনিন্দিতার দিকে তেড়ে এলো তখন মেয়েটি বলল, আর যদি এক পা এগিয়েছ আমি কিন্তু চিৎকার করে লোক জড়ো করবো বলে দিলাম। অনিন্দিতা মেয়েটার হাত ধরে চোয়াল শক্ত করে ছেলেগুলোকে বলল, কাল থেকে আর যদি এখানে বসতে দেখেছি তাহলে পায়ে হেঁটে বাড়ি ফিরতে পারবে না, মনে থাকে যেন। ওদের চিৎকারে দু একজন করে লোক জমায়েত করা শুরু করলো। ছেলেগুলো এক পা দুপা করে সরে পড়ল। অনিন্দিতা মেয়েটির মাথায় হাত বুলিয়ে বলল, প্রতিবাদ না করলে তোমার নীরবতা সবাই যে তোমাকে দুর্বলতা ভেবে বসবে যে। বাড়ি ফিরে অনিন্দিতা দেখল শাহানা খোশ মেজাজে বসে টিভি দেখছে আর চিপস খাচ্ছে। অনিন্দিতা বলল, কিরে তোর পড়াশোনা নেই? অনিন্দিতাকে দেখে শাহানা অনিন্দিতাকে জোর করে সোফায় টেনে বসিয়ে বলল, আজ আমাদের দিন মা, তুমিও আমার সাথে বসে টিভি দেখবে, বুঝেছ? অনিন্দিতা অবাক হয়ে বলল, আমাদের দিন মানে?
উফ মা, তুমি কিচ্ছু জানো না, আজ আন্তর্জাতিক নারী দিবস। আজ আমরা স্কুলে ছোট্ট একটা অনুষ্ঠান করেছি। আমার বন্ধু পাউলি আমাদের সবাইকে কেক খাইয়েছে, খুব মজা করেছি আজ জানো। অনিন্দিতা বলল, তাই নাকি? শাহানা বলল, তুমি আজ কি স্পেশাল করলে মা? অনিন্দিতা 2 মিনিট ভেবে নিয়ে বলল, সেরকম তো কিছু মনে পড়ছে না রে। দূর, তুমি যেন কেমন, অন্তত নারী দিবস সম্বন্ধে তো কিছু একটু বলবে নাকি? অনিন্দিতা হাত ঘড়িটা খুলতে খুলতে বলল, শুধু দিবস কেন রে, দিবস রজনী সব কিছুতেই আমরা আছি আর থাকবো। মেয়েদের প্রতিটা দিনই এক একটা যুদ্ধ, প্রতিদিনই যে জিতছি তা নয়, তবে হেরে গিয়েও ময়দান ছেড়ে পালালে চলবে না। পরের দিন আবার নতুন করে সমস্ত মনোবল সাথে নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। তবে আমাদের প্রতিবাদটা হবে অন্যায়ের বিরুদ্ধে এবং পক্ষপাতহীন। শাহানা অনিন্দিতাকে জড়িয়ে ধরে বলল, মা তুমি এত সুন্দর কহনা বলো, আগে তো জানতাম না। দেখলি তো, কথায় কথায় কত দেরি করিয়ে দিলি তুই আমার। তোর বাবাকে আজ চাউমিন করে খাওয়াবো বলে অফিস থেকে তাড়াতাড়ি পালিয়ে এসেছি। শাহানা হেসে বলল, বড়বড় করে একেবারে পাগল, আমাকেও দেবে তো নাকি? খুব পাকা হয়েছিস তাই না? যা বই নিয়ে বস, আমি খাবার করে আনছি। অনিন্দিতা পার্থর ঘরে ঢোকায় পার্থ বলল, তুমি এত শক্তি কোথা থেকে পাও একটু বলবে আমায়? এত কঠিন পরিস্থিতিতেও কিভাবে এত হাসি খুশি থাকো? অনিন্দিতা তখন পার্থকে জড়িয়ে ধরে বলল, আমার ঢাল তরোয়াল তো তুমি আর শাহানা। তোমাদের হাসি মুখ দেখলে আমি যে কোনো যুদ্ধ জয় করতে পারি। খারাপ সময়ও আমাদের অনেক কিছু শেখায়, মানুষ চিনতে শেখায়, মনকে শক্ত করতে শেখায়। সব কিছুরই ভালো খারাপ দুটো দিকই আছে। দিন তো শুধু সূর্য ওঠার অপেক্ষা, কিন্তু সেই দিনকে ভালো করার দায়িত্ব যে আমাদের। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।